আগুনে গরম আর এরই মধ্যে নানান জায়গায় জল নিয়ে জেরবার, কোথাও বিক্ষোভ, কোথাও বা অবরোধ। আর এদিকে News18 বাংলার খবরের জেরে Mahishadal এর গ্রামে পৌঁছলো জলের গাড়ি।
দক্ষিণবঙ্গ গরমে জ্বলছে, বাড়ির বাইরে বেরোনোই দায়, এর মধ্যে আবার জলকষ্ট। যেমন মেদিনীপুর পুরসভার ৬ নম্বর ওয়ার্ড, এখানকার বার্জটাউন পোড়াবাংলো এলাকার বাসিন্দারা ভুগছেন জলকষ্টে। এই এলাকায় বাড়ি বাড়ি কল নেই, ভরসা বলতে রাস্তার কল, জল দেয় পুরসভা। অভিযোগ, সেই জল নিয়মিত পাওয়া যায় না, জল পড়লেও তা নোংরা, খাওয়া যায় না। এ সমস্যা দীর্ঘদিনের। এরই প্রতিবাদে মঙ্গলবার বিক্ষোভ দেখান স্থানীয়রা। মেদিনীপুর পুরসভার ৬ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের বাড়ি ঘেরাও করেন।
আমরা যতবার এসেছি আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। আমরা এর আগে অনেক বিক্ষোভ করেছি, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। আমরা তাকে জল এনে খাইয়ে দেখাচ্ছি যে সে তিনি খেতে পারেন কিনা, তারপর তো আমরা খাবো। উনি বললেন তোমরা আমার কিছু করার নেই।
চিঠি লিখে জলের ডিপার্টমেন্টে বলেছি, ইতিমধ্যে জলের লোক এসে গেছে, সমস্ত রকম পরীক্ষায় বলছে ওই জলটা ভালো এবং ওটা বসানোর আগে সয়েল টেস্ট করে তারপরে ওটা বসানো হয়েছে, যেখানে বেস্ট জল আসবে। বিক্ষোভকারীদের অনেক রকম বক্তব্য থাকবে, জনপ্রতিনিধিকে শুনতে হবে।
জলপাইগুড়ি পুরসভার ২৫ নম্বর ওয়ার্ড পরেশ মিত্র কলোনি, এখানেও জলকষ্ট, কল আছে জল নেই। অভিযোগ, এই সমস্যা দীর্ঘদিনের, পুরসভাকে জানিয়েও কাজ হয়নি। ধৈর্যের বাঁধ ভাঙে মঙ্গলবার, বাঁশ দিয়ে রাস্তা আটকে বালতি ফেলে চলে অবরোধ।
আমাদের 1.5 ঘন্টা অবরোধ ছিল। পুলিশ আমাদেরকে একটা আশ্বাস দিয়েছে যে জল এরপর থেকে আর কোনো সমস্যা হবে না। এবার পুলিশকে আমরা সরাসরি বলে দিয়েছি যে যদি এইটা সমস্যাটা যদি থেকে গেল, আবার এক সপ্তাহ পরে আমরা পথ অবরোধ করবো।
কি আশ্বাস দিয়েছে?
একশো বলেছে যে জল আসবে।
পূর্ব মেদিনীপুরের Mahishadal, এখানকার গাজীপুর গ্রামে দীর্ঘদিন জলকষ্ট, কল আছে জল পড়ে না। এই গরমে জল আনতে যেতে হয় পাশের গ্রামে। সোমবার সেই খবর দেখায় News18 Bangla. এর ২৪ ঘন্টার মধ্যেই ব্যবস্থা। গাজীপুরে জলকষ্ট মেটাতে উদ্যোগ নেয় Mahishadal ব্লক প্রশাসন। মঙ্গলবার সকালে গ্রামে পৌঁছে যায় জলের ট্যাঙ্ক। রাস্তার কল ঠিক না হওয়া পর্যন্ত প্রতিদিন দুবেলা এভাবেই জল মিলবে।
দীর্ঘদিন ধরে আমাদের এই জলের সমস্যাটা ছিল। এই জলের সমস্যাটা আমাদের পঞ্চায়েতকে জানানোর ফলে কি হয়েছে, আজকে গাড়িতে করে জল এসেছে। তারা বলেছে যে দুবেলাই জল দেবে। এই News18 বাংলাকে তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমরাও খুব খুশি। এত জল স্তর নেমে যাচ্ছে, গোটা অঞ্চলে প্রায় 40টার মতো তারা পাম্প খারাপ হয়ে আছে। 2.5 মাস ধরে নির্বাচন হচ্ছে, আমরা মালপত্র কিনতে পারছি না। কলটা আশা করছি আগস্ট সেপ্টেম্বর মাসে টাকা এলে আমরা করে দেবো।
News 18 Bangla.